বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। এই সুন্দরবন ট্রাভেল এজেন্সি কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, ঠিক আছে? বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত সুন্দরবন ট্রাভেল এজেন্সি আপনাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আপনাদের আস্থার প্রতিষ্ঠান। তো সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে আমি দুইটা মেসেজ দেব। আমাদের 2025 সালের জানুয়ারির থেকে যে কাজগুলো আমাদের মাঝে আছে, ইউরোপের কাজ, ঠিক আছে? আমাদের কাছে কিছু তুর্কির, 5টা তুর্কির কাজ আছে। আপনারা যারা সুন্দরবন ট্রাভেল এজেন্সিকে ভালোবাসেন, বিশ্বাস করেন, আস্থার জায়গায় নিয়ে গেছেন, তারাই একমাত্র আমার কাছে ফাইল দেওয়ার জন্য উদ্বুদ্ধ হন। আপনারা সেই বিশ্বাস যদি আপনাদের মনে থাকে, যেহেতু সরকারি লাইসেন্স প্রাপ্ত একটা প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে ফাইল দিতে পারেন। এই সুন্দরবন ট্রাভেল এজেন্সির সার্বিয়া আমাদের অনেকগুলো কাজ, আমাদের সার্বিয়ার কিন্তু কনস্ট্রাকশন 18টা কোম্পানির সাথে এগ্রিমেন্ট, ঠিক আছে? তো আপনারা যদি চান ওয়্যার হাউস এবং হলো construction এবং এগ্রিকালচার, তিন খাতে আমরা ফাইল নেব, ঠিক আছে? তো যদি আপনারা ইমিডিয়েটলি ফাইল দিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই জানুয়ারির কোটা কিন্তু ধরতে পারলে আমরা এই জানুয়ারি মাসে যে ফাইলগুলো নেব, এইগুলো কিন্তু আমরা জুনের ভেতরে ইনশাল্লাহ আশা করি আপনাদের ফ্লাইট করতে পারবো। কারণ আমরা 6 মাসের সময় নেই, 3-4 মাসে আমরা আশা করি যে পারার ক্ষেত্রে যদি পারি পারবো, না হলে আমাদের এগ্রিমেন্ট থাকবে 6 মাসের। তো সার্বিয়ার যে কাজগুলো আমাদের হাতে আছে, ওয়্যার হাউস, construction এবং এগ্রিকালচার, তো আপনারা যদি এই তিন সাইডে দিতে চান, ওয়্যার হাউস বলতে বোঝায় কেমন কি, বিভিন্ন ফ্যাক্টরির ওয়ার্কার, জেনারেল ওয়ার্কার যেটা বলে, বিভিন্ন ফ্যাক্টরি কোম্পানির জেনারেল ওয়ার্কার, এটা যে কোনো জায়গায় কাজ হতে পারে। আর construction সাইট শুধু যে ইট গাঁথনি কাজ, মাথায় করে সিমেন্ট মাটি পাওয়া কাজ, এটা কিন্তু না। construction মানে হেভি ড্রাইভিং আছে, ভেকু ড্রাইভার আছে, তারপরে আপনার ইলেকট্রিশিয়ান আছে, মেশন আছে, টাইলস মেশন আছে, তারপরে আপনার সিলিং এর কাজ আছে, রড বাইন্ডিং আছে, অনেক সাইট নিয়ে কিন্তু একটা construction সাইট, ঠিক আছে? প্লাম্বার আছে। এই ধরনের কাজ যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা অবশ্যই আমার কাছে এসে ফাইল দিতে পারেন। আর যাদের কাজ জানা নেই, আমি এক কথায় বলবো, যাদের কাজ জানা নেই আপনারা ফাইল দিয়ে এই 6 মাস ট্রেনিং করতে পারেন এবং হাতে প্র্যাকটিক্যালে কাজ শিখতে পারেন। কারণ ইউরোপ গেলে আপনার কাজ করা লাগবে, কাজের জন্য যাবেন, কাজ শেখার জন্য বাংলাদেশটা সময় পাবেন, সেই সময় কাজ শিখে আপনি বিদেশ যেতে পারবেন, আপনার ভবিষ্যৎ ভালো হবে, আপনার বেতন বৃদ্ধি হবে, আপনার কষ্ট কম হবে এক কথায়। তো সার্বিয়ার বাংলাদেশটাই কিন্তু 2025 সাল ইনশাল্লাহ ভালো কিছু হবে, সবার জন্য হবে। যেগুলো অনলাইন আছে পিছনে সবারই কিন্তু সামনে এই জানুয়ারির 10 তারিখ 15 তারিখের পর থেকে কিন্তু অ্যাভেলেবেল দেখবেন আপনারা অ্যাপ্রুভাল আসবে।
তো সেই পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন, আর যারা ইমিডিয়েটলি ফাইল দেবেন, আমরা অলরেডি আজকের 1 তারিখ, আমাদের অনেক সুসংবাদ, আমাদের রেজিস্ট্রেশনও কিন্তু আজকে আমরা হাতে পাইছি। তো সব মিলে ইনশাল্লাহ খুশির সংবাদ, অনেকগুলো কাজও পাইছি হাতে, আজকে রাত্রি রাশিয়ার কাজ পাইছি। তো সব মিলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ 2024 সালটা আমাদের জন্য খুব ভালো গেছে এবং আশা করি 25 সালটাও আপনাদের দোয়ায় খুব ভালো যাবে। তো নতুন বছর নতুন ভাবের শুরু, সেই শুরুই আপনারা যদি আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন, ফাইল দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ছাড় থাকবে, সবার জন্য ছাড় থাকবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।